অনেক অনেক আগে, যখন পৃথিবী তখনও নতুন, গাছপালা জন্ম নিচ্ছে, পাহাড়গুলো কুয়াশায় ঢাকা, আর দেবতারা অলিম্পাস পর্বতের শীর্ষে বসে তাদের রাজত্ব দেখছেন, ঠিক সেই সময়ের গল্প এটা। জিউস তখন দেবতাদের রাজা, তার নিচে অসংখ্য দেবতা, টাইটান ও অমর প্রাণীরা কাজ করত। তাদের মধ্যে একজন ছিলেন প্রমিথিউস, যার নামের অর্থ আগে থেকেই চিন্তা করা মানুষ। প্রমিথিউস ছিলেন টাইটান বংশের, কিন্তু সে দেবতাদের মতো গর্বিত ছিল না। সে ছিল জ্ঞানী, শান্ত, আর মানুষের প্রতি তার ছিল এক অদ্ভুত মমতা। যখন গাইয়া পৃথিবীর মাটি থেকে গাছ আর প্রাণী সৃষ্টি করলো, তখনও মানুষ ছিল না। তখন প্রমিথিউস ভাবল, এই পৃথিবী অসম্পূর্ণ, এখানে এমন এক সৃষ্টি দরকার যে চিন্তা করতে পারবে, ভালোবাসতে পারবে। তখন সে পৃথিবীর নরম মাটি দিয়ে গড়ল মানুষের আকৃতি। সে সেই মাটির ভাস্কর্যে প্রাণের স্পর্শ দিল, আর মানুষ প্রথমবার চোখ খুলল। তারা ছিল দুর্বল, ঠান্ডায় কাঁপত, অন্ধকারে ভয় পেত। প্রমিথিউস তাদের শেখালো কিভাবে হাতিয়ার বানাতে হয়, কিভাবে ঘর তৈরি করতে হয়, কিভাবে বন্য জন্তুর হাত থেকে বাঁচতে হয়। কিন্তু একদিন সে বুঝলো মানুষ এখনো অসম্পূর্ণ, কারণ তাদের নেই আগুন। আগুন ছাড়া তারা রান্না করতে পারবে না, ঠান্ডা রাতে টিকে থাকতে পারবে না। কিন্তু আগুন ছিল শুধুমাত্র দেবতাদের জন্য। জিউস স্পষ্টভাবে নিষেধ করেছিল কোনো মানুষ যেন দেবতাদের আগুন স্পর্শ না করে। কিন্তু প্রমিথিউসের মন মানল না। এক অন্ধকার রাতে সে চুপি চুপি অলিম্পাস পর্বতে উঠে গেল। দেবতাদের পবিত্র চুল্লি থেকে আগুন নিয়ে এলো এক লাঠির ভিতরে লুকিয়ে, আর সেই আগুন সে মানুষদের হাতে তুলে দিল। সেদিন প্রথম মানুষ তাদের ঘরে আলো দেখল, তাদের জীবন বদলে গেল। তারা গান গাইল, রান্না করলো, উষ্ণতা পেল, তাদের চোখে জ্বলে উঠল আশার আলো। কিন্তু এই খবর জিউসের কানে যেতেই তিনি রেগে গেলেন। তিনি বললেন, প্রমিথিউস দেবতাদের অবাধ্য হয়েছে, মানুষ এখন শক্তি পেয়েছে, তারা একদিন আমাদের বিরুদ্ধে দাঁড়াবে। তারপর জিউস শাস্তি দিলেন প্রমিথিউসকে। তাকে এক উঁচু পাহাড়ের চূড়ায় বেঁধে ফেললেন লোহার শিকলে। প্রতিদিন এক বিশাল ঈগল এসে তার যকৃত খেত, আর রাতের বেলায় সেটা আবার গজিয়ে উঠত, যাতে যন্ত্রণা কখনো শেষ না হয়। তবুও প্রমিথিউস হাসল, কারণ সে জানত তার কষ্ট বৃথা নয়। মানুষ এখন আলো পেয়েছে, জ্ঞান পেয়েছে, জীবন পেয়েছে। এভাবেই মানুষ পৃথিবীতে নিজের পথ তৈরি করলো, একজন টাইটানের ভালোবাসা আর বিদ্রোহের ফল হিসেবে। প্রমিথিউসের কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা মানে শুধু দেওয়া নেওয়া নয়, যদিও তার জন্য নিজেকে কষ্ট সহ্য করতে হয়।
বন্ধুরা, আমাদের আগামী পর্বে দেখবেন প্যান্ডোরা ও প্রথম নারীর গল্প। এটা গ্রীক পুরাণের একটি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, যা দেবতাদের পরিকল্পনা, পুরাণের শাস্তি এবং মানুষের জীবনে নারীর প্রথম আগমন নিয়ে।